হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে চলে আসছি, আর সেটা হলো মাশরুম দিয়ে চিকেন। এই রেসিপিটা যেদিন বাসায় রান্না হয় বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, তার জন্য আমি মাঝে মধ্যে চেষ্টা করি এই রেসিপিটা রান্না করার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে মাশরুম দিয়ে চিকেন রান্না করি। প্রথমে আমি এইখানে মাশরুম নিয়ে নিয়েছি। এই মাশরুমগুলা কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে এনেছিলাম, আর এটা একটা ক্যানের মধ্যে ছিল। আমি যতটুকু জানি এগুলা ভিনেগার দিয়ে ভিজানো থাকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য। ভিনেগারের পানিটা আমি ফেলে দিয়েছি এবং মাশরুমগুলাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাশরুমগুলাকে মাঝখান থেকে ছোট ছোট স্লাইস করেও কেটে নিতে পারেন। আমার মনে হয় যে আস্তটা দিলে খেতে ভালো হয়, সেজন্য আমি কাটি নাই। ক্যামেরার মধ্যে কিন্তু মাশরুমের অরিজিনাল কালারটা বোঝা যাচ্ছে না, মাশরুমগুলো কিন্তু হোয়াইট কালার। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি চিকেন। এখানে আমি এক কেজি পরিমাণের একদম সলিড যে চিকেনের মাংসটা হয় সেটা নিয়ে নিয়েছি। এই রান্নাটা মূলত সলিড মাংস দিয়ে করলেই খেতে অনেক বেশি মজা হয়। আর চিকেনের সাইজগুলো কিন্তু আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করে আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। চিকেনের পিসগুলাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনিতে পানিটা এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য রেখে দিয়েছি। এখন চলে আসলাম চুলার মধ্যে রান্না করার জন্য। একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে কিছুটা গরম করে নেওয়ার পর এখানে আমি এক কাপ পরিমাণের সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা দারচিনি আর তিন চারটা এলাচ। এইগুলাকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এসে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। এইখানে আমি এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই রান্নায় কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে ভাজা হয়ে আসবে এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখন আমি আদা রসুনটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ লাল মরিচের ফাঁকি, এক চামচ হলুদের ফাঁকি, হাফ চামচ ধনিয়ার ফাঁকি, হাফ চামচ জিরার ফাঁকি এবং অবশেষে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ।
সবগুলা একসাথে আমি নেড়ে চেড়ে তেলে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এতে করে কিন্তু তরকারির টেস্টটা অনেক ভালো আসে। মশলাটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে এসে আমি অল্প একটু পানি অ্যাড করে দিব যেন মশলাটা না পুড়ে যায়। পানিটা অ্যাড করার পর এখন আবার আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এই পর্যায়ে এসে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব যেন মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়। কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা তুলে ফেলবো। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে আমি চিকেনগুলা অ্যাড করে দিব। সবগুলা চিকেন দেওয়া হয়ে গেলে এগুলাকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে চিকেনটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে আসছি। এখন এই পর্যায়ে এসে ঢাকনাটা খুলে দিব আর চিকেনটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব যেন তলানিতে না লেগে যায়। এই অবস্থায় কিন্তু চিকেনটা নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দেওয়ার ফলে কিন্তু তরকারির যে টেস্টটা সেটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আবার ফিরে আসলাম। চিকেনটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি মাশরুমগুলো অ্যাড করে দিয়েছি। মাশরুমগুলোকে চিকেনের সাথে পাঁচ মিনিট সময় ধরে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এই পর্যায়ে এসে আমি পানি অ্যাড করে দিব। এইখানে আমি এক কাপ পরিমাণের পানি অ্যাড করে দিয়েছি। পানির পরিমাণটা একটু কমই লাগবে, চিকেনটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য অপেক্ষা করব। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিকেনের যেই গ্রেভিটা আছে সেটা রাখতে পারেন। কেউ একটু মাখা মাখা পছন্দ করেন, কেউ একটু ঝোল ঝোল পছন্দ করেন, সেই অনুযায়ী রাখবেন।
আর এই হলো আমার মাশরুম দিয়ে চিকেন রান্নার ফাইনাল লুক। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে রান্নাটা। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয় এই রান্নাটা। আশা করব আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভালো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।